আসসালামু আলাইকুম। Welcome M D F C Rahul Business and Marketing Practice Channel. Dear audience, I am M D F C Rahul, Business and Marketing Advisor. ক্লাসে আমরা দেখব যে মাইনিং ব্লক সাইট আমরা কিভাবে অ্যাড রান করব। তো এখানে মূলত আমরা প্রথম একটি অ্যাড রান করব, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট লিঙ্ক। তো তার জন্য আমাদের যেতে হবে অ্যাস্টার অ্যাস্ট্রাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাস্ট্রাতে চলে আসছি। তো অ্যাস্ট্রাতে আসার পর আপনার এপাশে লেখা রয়েছে, আপনারা দেখেন ডাইরেক্ট লিঙ্ক। তো এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর যদি আপনার লিঙ্ক ক্রিয়েট করা থাকে তো অলরেডি এখানে শো করবে, এরকম অ্যাক্টিভ দেখাবে। আর যদি অনেক আগে করে রাখেন আপনি তাহলে দেখবেন যে হয়তো এরকম ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, বাট এটা রিঅ্যাক্টিভ করার দরকার নেই। আপনি এই যে দেখতে পাচ্ছেন create a direct direct link, তো এখানে লিঙ্কে ক্লিক করলেই আপনার একটি লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে, মানে আপনাকে একটি অ্যাড দেওয়া হবে। তো তারপর আপনার দেখবেন যে এক মিনিটের মধ্যে এটা অ্যাপ্রুভ করে দেবে, সর্বোচ্চ এক মিনিটের মতো সময় লাগে। তো অ্যাপ্রুভ হওয়ার পর আমরা লিঙ্কটি কপি করব। তো এভাবে কপি করব, করার পর আমরা চলে আসব মাইনিং ব্লকে। আসার পর আমরা এই যে নেম আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট যে নেমটা মাইনিং ব্লক অ্যাকাউন্ট নেম, আমি এখানে ফ্রি লিখে রেখেছি। তো এখানে এই যে ডট আমরা দেখতে পাচ্ছি একটি তিন কোনা ডট, তো আমরা এটাকে ক্লিক করলে আমরা এপাশে দেখতে পাবো যে দেখেন এই যে মাই অ্যাডস লেখা রয়েছে। তো আমরা মাই অ্যাডসে ক্লিক করব। করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দুটি অ্যাড অলরেডি ক্রিয়েট করে রেখেছি। আর এখান থেকে আমি টোটাল ভিউ নিয়েছিলাম এই অ্যাড থেকে তিন হাজার একশো তেরোটি, আর এই যে অ্যাড থেকে তিন হাজার সতেরোটি। আর আরও কিছু অ্যাড ছিল আমি ডিলিট করে দিয়েছি। তো এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন আমাদের দিয়ে রেখেছে। নোটিফিকেশনটি হচ্ছে দেখেন এখানে কি বলতেছে যে কি কি করলে আপনার কি কি সমস্যা হবে অ্যাড রান করার আগে, তার আপনাকে রিমেম্বার দিয়ে রেখেছে। তো এটা আপনারা দেখে নেবেন।
তো ক্রিয়েট পিটিসি অ্যাড আপনারা এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন পিটিসি টাইটেল, মানে আপনার যে অ্যাডটা তার শিরোনামটা আসলে কি হবে। তো এখানে দেখেন আমি কিছু অ্যাড লিখে রেখেছিলাম আগে থেকে যে সাজেস্ট করতেছে। তো এরকম আপনি আপনার অ্যাডের যে অ্যাডটা আপনি রান করবেন সেটার নাম রেখে দেবেন। আমি দেখে খুব যত্ন সহকারে লিখতে হবে, আপনি সেভাবে লিখবেন যেন সেটা আপনার অ্যাডের সাথে মিল থাকে অ্যান্ড প্রফেশনাল অ্যান্ড অ্যাট্রাকটিভ হয়। এটা আপনি দরকার হয় চ্যাট জিপিটির সাহায্য নেবেন। আচ্ছা, তো এখানে পিটিসি টাইটেল আমরা দিয়ে দেব। তারপর এখানে আমরা ডিসক্রিপশনটা আসলে কি হবে, তো এই যে আমার সিম্পল যে ডিসক্রিপশন আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখেন sign up and unlock full potential, আরও লিখেছিলাম চেঞ্জ your life etc. তো যাই হোক, তারপর এখানে আমরা Adsterra থেকে যে লিঙ্কটা, এই যে আমরা যে এই যে লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা এখন আমরা এখানে পেস্ট করব। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন, আমি কিন্তু এটা আসলে সরাসরি ডাইরেক্ট লিঙ্ক নিয়ে এসে একেবারে পেস্ট করে রেখেছি। আর যেগুলো অ্যাড আমি ডিলিট করেছি সেম ব্যাপার করেছিলাম যে আমি আসলে দেখতে চাইছিলাম যে তারা আমাকে আসলে ব্লক টলক করে নাকি বা কী অবস্থা। আমি তো আসলে রিসার্চের জন্যই কাজ করি মূলত। তো এভাবে আমি রেখে দিয়েছি, এখান থেকে এতগুলো ইমপ্রেশন নিয়েছি, মানে ভিউ নিয়েছি। তো আপনারা কি করবেন, আপনারা আর একটু সিকিউর থাকার জন্য আপনারা কাজ করতে পারেন আপনার ইউআরএল, তারপর আমরা ফ্রিতেই করব। তো সেজন্য আমরা লিখব হচ্ছে যে ইউআরএল শর্টনার ফ্রি। তো আপনারা দেখতে পাচ্ছেন গুগলে যদি আমরা ইউআরএল শর্টনার ফ্রি লিখি তাহলে আমাদের এই যে ফ্রি সাইটগুলো সাজেস্ট করবে। তো দেখবেন যে টিনি ইউআরএল এটা অনেক ফেমাস, বাট এখন এটা তারা প্রথম দিকে জনপ্রিয়তা অর্জন করেছে ফ্রিতে সার্ভিসগুলো, ভালো ভালো সার্ভিস তারা গুড সার্ভিস প্রোভাইড করতো। তো বাট প্রথম দিকে একটা কোম্পানি গ্রো করতে হলে অনেক কিছু ছাড় দিতেই তো হবে, কারণ ছাড় না দিলে আসলে জনগণ বা ক্লায়েন্ট তো আসলে কখনো বুঝতে পারবে না যে আসলে সাইটটা অনেক ভালো। তো আমরা এটা দিয়েও শর্ট করে নিতে পারি, বাট আমরা এটা দিয়ে করবো না। আমরা যেটা প্রথম সাজেস্ট করতেছে আমরা এটা দিয়ে শর্ট করব, বা আপনারা চেক করবেন যেটাতে ভালো হবে আপনারা করবেন।
আমি বলেছি আপনারা রিসার্চ করবেন পর্যাপ্ত পরিমাণ। তো তারপর আমরা ওই Adsterra ওই লিঙ্কটা এখানে পেস্ট করার পর এই যে শর্টেন ইউআরএলে ক্লিক করব। তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউআরএলটি শর্ট হয়ে গেছে, যে এইটুক হয়ে গেছে। তো এটা আবার এক্সটেনশন রয়েছে, যদি আমি গেট ক্রোম এক্সটেনশনে ক্লিক করি তাহলে আমার এখানে কিন্তু এক্সটেনশন হিসেবে এটা অ্যাড হয়ে যাবে। তো আমি চাচ্ছি না এটা, তো আমি কি করব, এটা এখন কপি করে নেব। এই যে কপি, কপি করার পর চলে আসব এই যে ইউআরএল, এখানে আমরা এটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর তারপর এখানে যদি আমরা দেখি পিটিসি প্ল্যান, তো আমাদের প্ল্যানটা কি, প্যাকেজটা আসলে কি হবে, তো এজন্য আমরা এই যে এখানে ক্লিক করব। করার পর এখানে যদি আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো প্ল্যান রয়েছে, অনেকগুলা, তো এগুলো আসলে সমন্বয় করতে হবে বা ব্যালেন্স ঠিক রেখে এই প্ল্যানিং আমাদের নিতে হবে ধীরে ধীরে সেটা। তো সর্বপ্রথম আমাদের প্ল্যানিং যে সিস্টেমটা থাকবে সেটা হচ্ছে এই যে প্রথম যে সবচেয়ে কম যেটা zero point zero seven five block আর পার হচ্ছে আপনার এক হাজার ভিউ থ্রি সেকেন্ডের জন্য অ্যাডটা ক্লায়েন্টের কাছে সামনে শো করবে। তো যদিও থ্রি সেকেন্ড হলেও এটা দেখা যায় যে পাঁচ সেকেন্ডের মতো, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড অনেক সময় বেশিও হয়। তো প্রথম আমাদের প্ল্যানটা থাকবে এটা, এই প্ল্যানে আমরা দুইটা অ্যাড রান করব। তারপর আমাদের প্ল্যান থাকবে পর্যায়ক্রমে, এগুলো আমি পরে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এই যে প্ল্যান উপরে এটাকে ক্লিক করব। করার পর আমাদের প্ল্যান এখানে সেট আপ, এই যে zero point zero double zero point zero seven five block per এক হাজার ভিউর জন্য আমাদের এই ব্লকটা কেটে নেবে। যখন আমরা ক্রিয়েটে ক্লিক করব তো তখনই কিন্তু আমাদের অ্যাডটা এখানে রান হয়ে যাবে। হওয়ার পর এখানে আপনারা সেকশন দেখতে পাবেন, এই যে এরকম আসবে। আসার পর এই যে এখানে যদি দেখি যে অ্যাড ভিউ, তো এখানে ক্লিক করার পর তো এখানে আমাদের প্ল্যান মানে এক হাজার আমরা প্রথম প্ল্যানে নিয়েছিলাম, তো এখানে আমরা এক হাজার লিখে দেব। তারপর কনফার্ম, আমাদের আরও কিছু প্ল্যান ক্রিয়েট করতে হবে। তো যাই হোক, প্রথম অ্যাড আমরা এখানে রান করলাম। আর আপনার হচ্ছে যে প্রতিটা অ্যাডে মিনিমাম আপনার এক হাজারটা ভিউ হওয়ার পর আপনি দ্বিতীয় অ্যাড এখানে রান করবেন।